প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
নাম কি আপু আপনার?
চাঁদনি।
আপনি কি আকাশের চাঁদনি না মনের চাঁদনি?
আমি একটা সাধারণ চাঁদনি।
সাধারণ চাঁদনি, কারো মনের চাঁদনি হইতে পারেন নাই?
মনের চাঁদনি হইলে কি আর ফিরে আবার প্রতিবেদনে আসতাম?
আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
নাটোর, সিংড়া নাটোর।
সিংড়া, নাটোর। ভাই বোন আছে আপনার?
ছোট ভাই বোন আছে, কিন্তু সৎ মায়ের কাছে থাকে, সৎ মায়ের ঘরে।
আচ্ছা,
আমার নিজের মার ঘরে আমি একাই। বাবা বিয়া করছে দেখা, যখন আমরা ছোট আছিলাম বাবা বিয়া করছে দেখা, এই জন্য মনে কর যে ওই সৎ মা জ্বালা যন্ত্রণায় সহ্য করতে না পাইরা এই জন্য নিজেই বাধ্য হইয়া প্রতিবেদনে আইছি একটা মনের মানুষের জন্য।
কি করেন আপনি? কি কাজ করেন?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
যে সেলাই মেশিনে কাজ করেন, খারাপ লাগে না? একটা যুবতী মেয়ে সেলাই মেশিনে কাজ করেন, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাকায়, এটা খারাপ লাগে না আপনার?
না ভাই, সেই কাজ করলে আমার আরো ভালো লাগে। কেননা আমি তো কোনো অন্য কোনো কাজ করতে, আমি একটা মহিলা মানুষ। আমার যাতে নিজের একটা মেশিন থাকলে মনে কর যে নিজের বাসায় কাজ করতাম, একটা নিজের কাজ নিজে করে খাওয়া তো ভালো। কিন্তু আমারও মনে খারাপ লাগে, কেননা ওই যে মানুষের বাসায় যাই কাজে, এই জন্য মনটা আমার খারাপ লাগে। না তাহলে কি হইব, কিন্তু আমি যদি একটা মনের মানুষ পাইতাম তাইলে মনে কর যে নিজের বাসায় বসে বসে নিজের কাজ নিজেই করতে পারতাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া হয় নাই।
বয়স চলে কত আপনার?
বয়স 17 বছর, 18 চলতেছে।
18 চলতেছে। আচ্ছা আচ্ছা, আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো? দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ অবশ্যই বলবো। সে যেখান থেকেই ফোন দেখ, মনে কর যে দেশে বিদেশে সে যেখানেই থাকুক, সে বুড়া হোক জোয়ান হোক, যে আমার ভাগ্যে আসবে, আমার মনের থেকে যে আমাকে ভালোবাসবে, আমি আল্লাহর রহমতে আমি তাকেই জীবন সঙ্গী করব ইনশাল্লাহ। দুবেলা দুটো ডাল ভাত খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবার সুযোগ করে দিতে পারে, যাতে আমি কখনো কোনো দিন মানুষের মধ্যে বাহিরে না যাই, কখনো প্রতিবেদনে সে না আসতে দেয়। কেননা আমি প্রতিবেদনে জীবনে আসি নাই, এই প্রথম প্রতিবেদনে আইছি। আগে একবার আইছিলাম, মনে কর যে ওই ভিডিওটা এই হয় নাই দেখা, এই জন্য ওই মনে হয়তো লোকজনে পাই নাই এই জন্য। আর আমি মনে কর যে এখানে আইলাম, আশা করি সবাই ভিডিওটা পাবেন, যে মনের থেকে আমাকে ভালোবাসতে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবার সুযোগ করে দিতে পারবেন, পর্দার ভাঁজে রাখতে পারবেন, আমি সেই রকম একজন মানুষ চাই।
আপনি কার কাছে বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে? আপনি কার কাছে বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ অবশ্যই বলতে চাই যে ভাইরা, তোমরা আল্লাহ রহমতে তোমাদের দশজনের দোয়াতে যাতে আশা করি সে বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, সে একটা ভালো মনের মানুষ আমি চাই। আমার মনে কেউ কষ্ট দিও না। আমি একটা অবলা অসহায় মেয়ে, সৎমার জ্বালা যন্ত্রণায় ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইছি, আমার মনে আর কষ্ট দিও না।
তো প্রিয় দর্শক, চাঁদনি আপনার নাম্বারটি হচ্ছে 01882360714। নাম্বারটা আমি আবারও বলছি, 01882360714।
5। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।